কোন মুসলিম বাচ্চার এই 31st নাইটের সাথে 5 পয়সা পরিমাণ সম্পর্ক থাকতে পারে না। এটা একটা নগ্ন রাত, একটা জেনার রাত। এই রাতকে কবর দাও। মুসলিমদের এক মুহূর্তের জন্য ইহুদি খ্রিস্টানের বিজাতীয় নীতি আমরা মানতে রাজি নই। আহা, আফসোস! হে যুবক, হে যুবতী মেয়ে, তুমি তোমার এই যৌবনকাল আজকে তুমি 31st night পালন করো, তুমি গান বাজনা, জেনা, মাদক এগুলির মাধ্যমে কেন তুমি এগুলি পালন করছো? তুমি আজকের রাতটা পালন করো, কিন্তু কিভাবে করবে? এইভাবে করো। আল্লাহ, বিগত এই 24 সাল আমরা পার করলাম, জীবন থেকে একটা বছর চলে গেল। আমরা মাতৃগর্ভে যত বছর পৃথিবীতে নিয়ে এসেছিলাম, একটা বছর গলে গেল, একটা বছর চলে গেল। এই 2024 সালে কত পাপ করেছি, কত গুনাহের কাজ করেছি, আল্লাহ তুমি ক্ষমা করো। ভালো আমল করতে পারিনি, আগামী বছর যেন আমি তোমার সঠিক আমল করতে পারি সেই তৌফিক তুমি দান করো, আমাকে সুস্থ রাখো। আমি বিগত বছরগুলিতে কত পাপ করেছি, আমাকে সামনে এই 25 সালে সুস্থতার সাথে বাঁচিয়ে রাখো। আর মৃত্যু যদি দাও, ইমানের সহিত মৃত্যু দাও, আর সঠিক আমল করার তৌফিক দান করো। এইভাবে তো পালন করা যেত, কথা বুঝেননি? এইভাবে পালন করেন। রাত 12টায় অজু করে যায় নামাজে, সেজদায় গিয়ে চোখের পানি ফেলে বলেন, আল্লাহ 2000 সালে জন্মগ্রহণ করেছিলাম, দেখতে দেখতে 25টা বছর 24টা বছর আমার জীবন থেকে গলে গেল, জানি না আগামীতে কতদিন বেঁচে থাকবো তুমি জানো। কাজেই আগামীর বছর দিনগুলি যেন ইমানের সহিত কাটাতে পারি, আমলে সলের সহিত কাটাতে পারি, এই তৌফিক তুমি দান করো। এইভাবে তো পালন করা যেত, কথা বুঝেননি? কিন্তু যুবক, তুমি যৌবনের এই তাড়নায় মাদক নিয়ে, ল্যাংটা নারী নিয়ে, গান বাজনা পার্টি দিয়ে তুমি এই রাতকে উদযাপন করছো। তোমার এই বছর কিভাবে কল্যাণময় হবে? হে যুবতী মেয়ে, তোমার এই যৌবন তুমি নগ্ন, তুমি জাহেলিয়াতের পথে, তুমি জাহেলিয়াতের পথে খরিদ করছো, বিক্রি করে দিচ্ছ। তুমি যৌনতাকে মেনে নিয়েছো, জেনা ব্যভিচারকে মেনে নিয়েছো। হে যুবতী মেয়ে, তুমি ফিরে আসো।